এটা হচ্ছে তিন শিরা হাড়জোড়া বা হাড় ভাঙা গাছ, যার ইংলিশ নাম হাড়জোড় প্ল্যান্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. এটি একটি মেডিসিন প্ল্যান্ট। এই গাছের অনেক উপকার আছে। সো এই হাড়ভাঙা গাছ কেমন হয় এবং কতটা বড় হয় চলো আমরা দেখে নিই। এই গাছগুলো অনেকটাই বড় হয় এবং এতে ভাড়া করতে হয়, ভাড়া বা কোনো কিছু কঞ্চি বা বাঁশ ফাঁস দিয়ে এই গাছটাকে সোজা করে তুলতে হয়। এই যে লোকটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এদের বাড়িতে এই গাছটা আছে। এই গাছ মেডিসিন পারপাসে ইউজ করা হয় বলে অনেক ক্লায়েন্ট এই গাছটাকে কেনার জন্য মেডিসিন তৈরি করবে বলে ওনাদের বাড়িতে গেছে। এই লোকটি একটাই প্রস্তাব দিয়েছে, আমি যদি ঠিকঠাক গাছের দাম পেয়ে যাই তাহলেই বিক্রি করব, নচেত আমার গাছ আমার কাছেই থাকবে। সো এই মেডিসিন প্ল্যান্টটা খুবই দামি এবং অনেক কস্টলি। এটা হচ্ছে তিন শিরা হাড় ভাঙা গাছ। আরও এক প্রকারের হাড় ভাঙা গাছ আছে, সেটা হচ্ছে চার শিরা, ঠিক আছে, সেটার অতটা দাম নেই, এটা তিন শিরা, তাই এই গাছের দাম অনেকটাই বেশি। এই রকম ইনফরমেশান ভিডিও নিয়ে আমি আবার আসবো। সো আপনাদের কাছেও যদি এই তিন শিরা গাছ থাকে তাহলে আমাকে নিচে কমেন্ট করতে পারেন, আপনাদের সাথে আমি কথা বলবো, আপনাদের গাছটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।